ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন সম্প্রতি শাকিব খানের নতুন সিনেমা প্রিন্সে চুক্তি করে আবারও আলোচনায় এলেও বিভিন্ন কারণে সমালোচনার মুখেও পড়েছেন তিনি। তবে সব সমালোচনা পেছনে ফেলে ফারিন ফিরছেন নতুন গান নিয়ে। এর আগে ইত্যাদিতে তাহসানের সঙ্গে গাওয়ার রঙে রঙে রঙিন হব গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। দর্শকরা তার নতুন গানের অপেক্ষায় ছিলেন অনেক দিন। সেই অপেক্ষার অবসান ঘটিয়ে ডিসেম্বরে ফরিং ফিল্মসের ব্যানারে প্রকাশ পাচ্ছে ফারিনের নতুন গান মন গলবে না। তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় গায়ক ইমরান মাহমুদুল। এর আগে নুসরাত ফারিয়াও গান গেয়ে আলোচিত হয়েছেন। তাই প্রশ্ন উঠেছে, ফারিন কি অভিনয়ের পাশাপাশি গানেও নিয়মিত হতে যাচ্ছেন? চলতি বছর ঢালিউডে ইনসাফ সিনেমার মাধ্যমে ফারিনের অভিষেক হয় শরীফুল রাজের সঙ্গে। তবে গান প্রচারে যতটা সক্রিয় ছিলেন, ছবির প্রচারে ততটা দেখা যায়নি তাকে। এ নিয়েও নেটিজেনদের মাঝে আলোচনা চলছে। গান নাকি সিনেমা, কোন দিকে হাঁটছেন ফারিন, এটাই এখন ভক্তিদের বড় প্রশ্ন।